নমস্কার, আমি বানর বাবু, আর আপনারা দেখছেন banar news। দেখুন দেখুন, নতুন বোমা ফাটালেন bjp র রাজ্য সভাপতি shamik bhattacharya. তিনি বললেন তৃণমূলকে জন্ম দিয়েছে bjp, মানে একেবারে ধাত্রীমা, মানে দাইমার কাজও করে ফেলেছে দলটা। শমীকবাবু বলছেন কংগ্রেসের গর্ভে তৃণমূল যখন ভূমিষ্ঠ হওয়ার জন্য ছটফট করছে, বাজপেয়ী আর আদবানি না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলটা তৈরি হতো না। ওমা, তাই নাকি? তাহলে মমতা দিদি জন্ম নেওয়ার সময় নার্সিংহোমে গিয়ে কে কান ধরে টানলো, bjp নাকি? এবার বুঝতে পারছি তৃণমূল কংগ্রেস আসলে টেস্ট টিউব বেবি, আর টেস্ট টিউবের নাম হলো bjp. তাই তো দিদি সবসময় বলে দিল্লির খেলা, ও আমি জানি। কিন্তু শমীকবাবু যদি bjp তৃণমূলকে জন্ম দিয়ে থাকে, তাহলে আজকে bjp tmc তে এত মারামারি কেন? জন্ম দিয়েছিলেন তো, লালন পালনটা তো ঠিক করে করতে পারেননি, বাচ্চা নাকি দুরন্ত, তো সে তার জন্য আমাদের বাংলার সাধারণ মানুষ কেন ভুগবে? আর তৃণমূলও কম যায় না, সঙ্গে সঙ্গে পাল্টা দিয়েছে। সুকান্ত আর শুভেন্দু নাকি সব প্রচারের আলো কেড়ে নিয়েছেন, তাই শমীকবাবু প্রচারে থাকার জন্য এসব বলছেন। মানে বাংলার রাজনীতি এখন একেবারে সোপ অপেরা, কে কাকে জন্ম দিল, কে কাকে খাওয়াচ্ছে, কে কার আলো চুরি করছে। দর্শক হিসেবে আমাদের তো মজা লেগেই যাচ্ছে। শেষ কথা হলো, বাংলার রাজনীতিতে এখনকার কনফিউশন হলো কে বাবা, কে মা, কে সন্তান, সেটা ঠিক মতো বোঝা দায়। তবে একটা জিনিস স্পষ্ট, আমাদের ভোটাররা হচ্ছে অতি দুরন্ত বাচ্চা, যাদেরকে সামলাতে গিয়ে সবাই হিমশিম খাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কিছু বলার থাকলে কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর আজকের মতো আমি বানরবাবু এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো গরম টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।